বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে সোনালিকা শোরুম, শোরুমটাতে আসছি। দর্শকরা এখানে আজকে দেখাবো সোনালিকা প্যাকেট গাড়িগুলো, যে দর্শকরা এর বিস্তারিত দাম সহ তুলে ধরবো। দর্শকরা এখান থেকে আলোচনার মাধ্যমে ফোনে কথা বললে গাড়ির বিষয়ে আশায় বিষয়ে জানতে পারবেন। তো সিরিয়ালের প্রথমে যে এক নম্বর গাড়িটা দেখতে পাচ্ছি, এটা সোনালিকা অলরাউন্ড সোনালিকা ডিআই আর এক্স ষাট মডেলের একটা গাড়ি। দেখেন প্যাকেট গাড়ি একেবারে। গাড়ি এগুলো ফোর সিলিন্ডার, এগুলা চাষের ক্ষেত্রে, বডির ক্ষেত্রে খুবই পারদর্শী গাড়ি, শক্তিশালী গাড়ি। এই গাড়িগুলো দর্শকরা এখান থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। তিন লক্ষ টাকায় সোনালিকা আপনার ব্র্যান্ড নিউ গাড়ি, রোটার সহ সোনালিকা সোনালিকা রোটার সহ মাত্র তিন লক্ষ টাকায় কিস্তির সুবিধা পাচ্ছেন। আটচল্লিশ মাস কিস্তির সুবিধাতে পাচ্ছেন সোনালিকা প্যাকেট গাড়িগুলা। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন দুই নম্বর সিরিয়ালের দুই নম্বরটা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, একেবারে রাস্তার রাজাই ধরা চলে ওরকম একটা গাড়ি। তো দর্শকরা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টে, আটচল্লিশ মাস কিস্তির সুবিধার ক্ষেত্রে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন ফোর সিলিন্ডার। ক্যাশে নিলে কিছু এখানে সুযোগ সুবিধা আছে, দামে দাম দর করে কিস্তি কিস্তিতে নিলে আর নগদ মূল্যে নিলে একটু কথা বলে আলোচনার মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। আর এখানে তিন নম্বর যেটা দেখতে পাচ্ছেন দর্শকরা, এটাও একটা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। এই গাড়িগুলো যারা নিতে ইচ্ছুক তারা এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই গাড়িগুলা চাষের ক্ষেত্রে, বডির ক্ষেত্রে খুবই শক্তিশালী একটা গাড়ি। যে দর্শকরা যারা গাড়ি নিতে ইচ্ছুক এই নাম্বার স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কথা বলে গাড়িগুলো নিতে পারবেন।
আশা করি দর্শকরা ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন, চ্যানেলটি follow দিয়ে রাখবেন।
Zero one seven two seven zero one seven two seven zero eight
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
six seven.